হেলদি এবং টেস্টি আরও একটি মজাদার নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দিলে বাচ্চারা টিফিন বক্স পুরো খালি করে আসবে। আমার কথাটা যদি তোমাদের বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে লাগবে এক বাটি ময়দা, সাথে এক চিমটা লবণ দিয়ে দিলাম। উপকরণ একেবারে ঘরোয়া, খুবই সামান্য আর ঝটপটও বানিয়ে নেওয়া যায়। তো ভালো করে শুকনো উপকরণ মেশানো হয়ে যাবে, তখন নর্মাল জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। আজকের নাস্তায় তেল মশলা একদমই নেই, একদম সহজ, বাচ্চারাও এটা বানিয়ে খেতে পারবে, এতটাই সহজ আর এতটাই টেস্টি। তো এখানে আমার প্রায় 1.5 কাপ মতো জল লেগেছে। ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। তো এই ব্যাটার থেকে ইনস্ট্যান্ট নাস্তা বানানো যাবে, রেস্টে রাখার কোনো দরকার নেই। আমার সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওগুলো দেখো অথচ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন সহজে চলে যায়। তো আমাদের ব্যাটার এখানে পুরো রেডি হয়ে গেছে, আর ব্যাটারের ঘনত্ব কেমনটি হয়েছে দেখো। তো 1 কাপ ময়দা থেকে 6 থেকে 7টা নাস্তা তৈরি হবে। আর এখানে নাস্তার পুরের জন্য আমি ডিমের ভুজিয়া নিয়েছি। ডিমের ভুজিয়াটা পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে ফ্রাই করে নিয়েছি। এটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, তার জন্য অনেকটা সরি, স্কিপ হয়ে গেছিলো ভিডিওটা। এবার এক হাতা করে দিয়ে দিলাম একটি ফ্রাইং প্যানে। তোমরা যে কোনো প্যান এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে একদমই তেল ব্যবহার করলাম না, তবে এখন কয়েক ফোঁটা তেল দিয়ে দেব, সামান্য। তো কয়েক ফোঁটা তেলের ওপরে এপিট ওপিট করে ভাজার কোনো দরকার নেই। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এবার যে ডিমের ভুজিয়াটা ছিল সেটা দিয়ে দেব। বেশ খানিকটা করে ভুজিয়াটা দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, যারা ভেজ খাও তারা এখানে ডিমের ভুজিয়াটা বাদ দিয়ে আলু ভুজিয়া দিতে পারো বা যে কোনো সবজি এখানে দিতে পারো। আবার তোমরা এখানে গ্রেট করা চিজ দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো পুরটা দেওয়া হয়ে গেছে, এবার একটু উল্টে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দরভাবে। মুখটা হালকা করে একটু চেপে দিলেই লেগে যাবে। আর এই নাস্তাগুলো সাইজে একটু বড় করলে দেখতে বেশি ভালো লাগে। আবার বাচ্চাদেরকে দুটো দিলেই বাচ্চাদের পেট ভরে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে রাখতে হবে, নইলে ওপর থেকে তলা থেকে পুড়ে কালো হয়ে যাবে। এই নাস্তাগুলো এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, চায়ের জল বসিয়েও কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। সকাল সকাল আমরা বড়রাও কিন্তু খেতে পারি। তো সাথে একটু সস বা যে কোনো চাটনি রাখবে, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো আমি আবারও বলছি, তোমরা এই পুরের ভেতরে এখানে ডিমের ভুজিয়াটা না দিয়ে যে কোনো ভেজ ফ্রাই করে দিয়ে দিতে পারো, টেস্ট একই আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমাদের বেশ কটা নাস্তা এখানে রেডি হয়ে গেছে। তো আমি ভেতর থেকে একটু দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
তেল মশলা একদমই নেই, আর সসের সাথে বা চাটনির সাথে খেতে এত মজার হয়, বাচ্চারা তো আঙুল চেটে খাবে, সাথে আমরা বড়রাও কিন্তু আঙুল চেটে খাবো। তো যাই হোক, এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। তাহলে রেসিপি নিয়ে আসছে আবার নেক্সট এপিসোডে। আজকের মতো thank you.